আপনি কি একজন নবজাতক শিশুর বাবা মা, অথবা আপনাদের পরিবারে খুব শীঘ্রই একজন নবজাতক শিশুর আগমন হতে চলেছে, আপনি তাদের জন্য খুব সুন্দর পারফেক্ট একদম মানে সব থেকে ভালো কিছু গিফট করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, hello everyone, this me Tony from your favourite page Sunshine Mart. আজকে Sunshine Mart থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকায় বেবিদের জন্য আপনাদেরকে একটা খুব সুন্দর কম্বো সেট দিব, যেখানে আমরা পাঁচ পাঁচটি নকশি কাঁথা পাবো, তিনটি হচ্ছে গিয়ে নিমা পাবো, আর তিনটি হচ্ছে গিয়ে আমাদের ন্যাপি পাবো, আর তার সাথে খুব সুন্দর একটা ইউরিন ম্যাট একদম ফ্রি পেয়ে যাবো। সো এক এক করে সব জিনিসগুলো আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই কাঁথাগুলো দেখাচ্ছি, খুব সুন্দর কাঁথাগুলো পাচ্ছেন আপনারা, ভালো বড় সাইজের এন্ড একদম কটন ফ্যাব্রিকের মধ্যে, একদম মা খালাদের হাতে সেলাই করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে নকশি করা আছে। এগুলো পেলে যে কোনো মাই খুশি হয়ে যাবে, অথবা যারা হচ্ছে প্রেগনেন্সি জার্নি পার করছেন, বাবুদের জন্য ভালো নকশি কাঁথা কোথায় পাবেন এই ব্যাপারটা নিয়ে চিন্তা করছেন, তারা কিন্তু এইগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর করে পুরো কাঁথাটার মধ্যেই কিন্তু নকশি করা আছে। এই যে প্রত্যেকটা কাঁথা একদম মানে সুন্দর পাঁচ পাঁচটি কালার একসাথে দেওয়া আছে। আপনারা হচ্ছে কি আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, অথবা আমাদের কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে সেই অনুযায়ী আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে একটা ইয়েলো কালার, এটা খুব সুন্দর করে সেলাই করা। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি টাইপের কালার, এটা হচ্ছে একটু একটা মিষ্টি টাইপের কালার। সো সুন্দর সুন্দর এই পাঁচটি কাঁথা পাচ্ছি আমরা। দেন পাচ্ছি তিনটি নিমা। এই হচ্ছে কি নিমা তিনটি, দেখেন কত বেশি সুন্দর এন্ড কমফোর্টেবল, একদম সুন্দর একটা বয়েল কটন ফ্যাব্রিকের মধ্যে প্রিন্ট করা। যেহেতু একদম নবজাতক শিশুদের জন্য মানে গলা থেকে পরাতে হয়, এই ধরনের কোনো জিনিসগুলো এরকম ভাবে ভালো হয় না, সামনের দিকে বাটন বা ফিতা থাকলে পরাতে এন্ড খুলতে খুব ইজি হয়, বেবিরা খুব কমফোর্টেবল ফিল করে। সো এই নিমাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একটা পেস্ট কালার পাচ্ছি, দেন আমরা একটা খুব সুন্দর পিঙ্ক কালার পাচ্ছি, আর সাথে হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালারও পেয়ে যাচ্ছি। এই যে হচ্ছে ইয়েলো কালারটা বল টাইপের প্রিন্টের। এই নিমাগুলো আপনার বেবিদের স্কিনের জন্য খুবই ভালো হবে। আর সাথে পেয়ে যাচ্ছি তিন তিনটি ন্যাপি। নবজাতক শিশুদের জন্য ন্যাপি যে কতটা বেশি ইম্পর্টেন্ট এটা তো নতুন করে বলার কিছুই নেই। এই ন্যাপিগুলোর কোয়ালিটিও খুবই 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 ভালো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটাকে ফিক্সড করা যাবে। সো এই যে ন্যাপিগুলো আমরা পেয়ে যাচ্ছি। দেন হচ্ছে গিয়ে আমরা এই যে একটা পার্পল কালার ন্যাপি পেয়ে যাচ্ছি, আর সাথে হচ্ছে সুন্দর এই যে একটা পিঙ্ক কালার ন্যাপি, টোটাল তিন তিনটি ন্যাপিও আমরা পেয়ে যাচ্ছি। দেন পাচ্ছি এটার সাথে সব থেকে সুন্দর একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে ইউরিন ম্যাট। এই ম্যাটটা যেমন সফট তেমনই কমফোর্টেবল, দুইটা সাইডই ব্যবহার করতে পারবেন, বেবিদেরকে কোলে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন, অলসো বেবিদেরকে এটার মধ্যে ঘুমও পাড়াতে পারছেন। সো জাস্ট ভাবেন, যেখানে কিনা একটা নকশি কাঁথায় কিনতে দুইশো দুইশো করে এক হাজার টাকার, মানে পাঁচটা নকশি কাঁথায় এক হাজার টাকা চলে আসে, সেখানে আপনাদেরকে আমরা এই টোটাল কম্বো সেটটা মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি। এটা হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট গিফট, মানে আপনারা যাকে গিফট করবেন, যে কোনো সোনামণিকে অথবা আপনার পরিবারের নতুন একজন শিশু আসতেছে তাকে একটা কিছু গিফট করতে চাচ্ছেন, মানে এগুলো হতে পারে তাদের জন্য একদম বেস্ট একটা গিফট। সো আর দেরি কেন করছেন বলেন, এত রিজনেবল এত কোয়ালিটিফুল জিনিস শুধুমাত্র আমরাই দিচ্ছি, আর তার মধ্যে আপনাদেরকে চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, ধরবেন, কোয়ালিটি যাচাই বাছাই করে দেন ডেলিভারি তার টাকা দিয়ে বুঝিয়ে দিবেন। একটি টাকা অ্যাডভান্স দেওয়ার কোনোই প্রয়োজন নেই, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। সো আজকের জন্য ভিডিও শেষ করে দিচ্ছি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা যাবে। অর্ডার করার জন্য নিচে থাকা অর্ডার নাম্বারটা ক্লিক করতে পারেন অথবা স্ক্রিনে নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।